ফেসবুকে বিগেস্ট অডিয়েন্সের কাছে যদি আপনাকে পৌঁছাতে হয় তাহলে রিলস ভিডিও বানানোর বিকল্প কিছু নেই। একমাত্র রিলস ভিডিও পারে আপনাকে প্রচুর অডিয়েন্স তৈরি করতে। এজন্য আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে সুন্দর সুন্দর রিলস বানাতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে একটি রিলস ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং আপনার ভিডিও পরবর্তী কিভাবে ভয়েস রেকর্ড করবেন। এমন ভিডিও রয়েছে যেগুলো আপনি বাইরে থেকে প্রাকৃতিক দৃশ্য বা নদী, অন্য যে কোনো ধরনের সুন্দর দৃশ্য আপনি ধারণ করেছেন, সেটি আপনি ফেসবুকে দিতে চাচ্ছেন এবং এর সাথে আপনি আপনার ভয়েসটি দিতে চাচ্ছেন অথবা ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো মিউজিক দিতে চাচ্ছেন। তো এই ভয়েস রেকর্ডটি আজকে আমি দেখাবো যে রিলস ভিডিও আপলোড করে আপলোডের সময়তেই আপনি একটি সুন্দর আপনার মিউজিক মিউজিক অথবা আপনার নিজের কণ্ঠ দিয়ে সুন্দর কোনো কথা আপনি রেকর্ড করবেন, এটি আপনি দেখাবো। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা দেখবেন এবং এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একটি রিলস ভিডিওতে অডিও, নিজের অডিও রেকর্ড করতে হয়। তো আমি প্রথমে আমার ফেসবুকে যাব এবং ফেসবুকে যাওয়ার পরে আমাদের যে পেজ রয়েছে, আমি পেজ থেকে একটি ভিডিও আমি পূর্বে রেকর্ড করে রেখেছি, সেই রেকর্ডটি আমি আপনাদের দেখাবো। তো আমি ফেসবুক পেজে গেলাম, যাওয়ার পরে আমি রিলসে যাব। রিলসে গিয়ে আমি একটি ভিডিও আপলোড করলাম। এখন আমি কিন্তু একটি ভিডিও এখানে নিয়েছি। নেওয়ার পরে এখন যে কাজটি করব, আমি আমরা অডিওতে যাব। আপনারা প্রথমে খেয়াল করবেন যে অডিও অডিওতে আমি গেলাম, যাওয়ার পরে প্রথমে যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিক আছে ওটি যদি আপনি না রাখতে চান, প্রথমে রেকর্ড করার সময় যে রেকর্ডটি করেছিলেন ধরুন ওটি আপনি রাখবেন না, ঠিক আছে। তো ওটি আমি কি করব, এখানে টেনে বাম পাশে আনমিউট করে দেবো। তো এটা মিউট করলে হবে কি, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আর থাকবে না। এখন আপনি যে ভয়েসটা দিবেন বা আপনি যে অ্যাড মিউজিকটা করবেন সেটাই আপনার এখানে অ্যাডজাস্ট হবে। তো এখানে দেখুন নিচে লেখা রয়েছে অ্যাড মিউজিক। এখন অ্যাড মিউজিকে গেলে হবে কি, ফেসবুকে যে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো আপনার পছন্দ মতো, এই যে এখানে সার্চ বার রয়েছে, আপনার পছন্দ মতো এখানে আপনি টাইপ করে সার্চ করে নিতে পারবেন। একটি গান হতে পারে বা একটি বিউটি মিউজিক হতে পারে, নেচার মিউজিক হতে পারে, যে ধরনের আপনি চাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মিউজিক রয়েছে, আপনি ইউজ করতে পারেন। তবে আমি যেটা আপনাকে বলবো, আর চেষ্টা করবেন ফেসবুকে যদি ভালো কিছু করতে হয় তাহলে সবসময় নিজের ফেস এবং নিজের অডিও, নিজের কণ্ঠ আপনি রেকর্ড করবেন, তাহলে ফেসবুক খুব দ্রুত আপনি ভালো কিছু করবেন। যাই হোক, আমি যেটা বলছিলাম যে নিজের যে ভয়েসটা দিব সেটি কিভাবে দিব। এখন দেখুন আমি কিন্তু প্রথমে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিয়েছি, মিউট করে দিয়েছি। এখন যেটি করব, আমার নিচে যে ভলিউমটা রয়েছে এই ভলিউমটা বাড়িয়ে দেবো। ভালো বাড়িয়ে দেওয়ার পরে নিচে দেখুন অ্যাড ভয়েস কভার, Voice over, sorry add voice over, এখানে গিয়ে আপনি ভয়েসটি রেকর্ড করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন আমার ভয়েসটি আমি এখান থেকে কতটুকু নিব। এখানে আমি এখন ভিডিওর সম্পূর্ণ যদি আপনি না চান যে ভিডিওর প্রথম থেকে না, আমি ভিডিওর মাঝখান থেকে ভয়েস দিব, তাহলে এখানে এই যে যে বারটি রয়েছে এই বারটি আপনি ডানে বামে নিতে পারবেন। তো আমি যদি মনে করি যে প্রথম থেকে দিব তাহলে প্রথমে নিব, আর যদি মনে করেন না আমি শেষের অংশ থেকে ভয়েস দিব তাহলে শেষ। আপনি যেখান থেকে দেবেন দেখুন ভিডিওটি কিন্তু এখানে যাওয়া আসা করছে, আপনি যেখানে যাচ্ছেন এটা নিয়ে যাবেন, ভিডিওটি কিন্তু আপনার সেখান থেকে শুরু হবে এবং আপনি ভয়েসটি সেখান থেকে দিতে পারবেন। তাহলে আমি প্রথম থেকে যদি দিই তাহলে প্রথমে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এবার নিচে দেখুন একটি মাউথ স্পিকারের যে আপনার লোগো রয়েছে, এইখানে আমরা কিন্তু টাইপ মানে ক্লিক করব, ঠিক আছে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা। ফেসবুকে ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে এখানে সময় দিতে হবে এবং নিয়মিত আপনাকে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। আচ্ছা, এবার আমি এখান থেকে কেটে দিলাম বা আমার ভিডিও শেষ পর্যন্ত আমি রেকর্ড করলাম। এখন ধরুন রেকর্ডটি আমার পছন্দ হয়নি, তাহলে কি করবেন, এই যে এখানে আন্ডো রয়েছে, তাহলে কিন্তু আবার প্রথম থেকে শুরু হবে। তো আমি ভিডিওটি কেমন হয়েছে সেটি, রেকর্ডটি কেমন হয়েছে সেটি একবার দেখব। তাহলে আমাকে ডান পাশে উপরে ডান ক্লিক করব। ক্লিক করার পরে
দেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
এবার আমি দেখি সাউন্ডটি কেমন হয়েছে।
সবার জন্য শুভকামনা। ফেসবুকে ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে এখানে সময় দিতে হবে এবং নিয়মিত আপনাকে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। আচ্ছা।
এবার বাকি কাজটা আপনাদের করে নিতে হবে, সেটা আপনারা ভালোভাবে জানেন যে এখানে নেক্সট করার পরে রিলস ভিডিও আপলোডের সময় যে অপশনগুলো রয়েছে প্রত্যেকটি অপশন আপনারা সুন্দরভাবে ফিল আপ করে ভিডিওটি আপলোড করবেন।
আসসালামু আলাইকুম।
এটা ছিল ভয়েস রেকর্ড, কিভাবে ভিডিও রেকর্ড করার পরবর্তীতে ভয়েস নিজের ভয়েস দেওয়া যায় সেটা নিয়ে ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট করতে ভুলবেন না।